বলে মারধর করেছে পাথর নিয়ে মারধর করেছে পিল ঘষি লাতি এবং তিনি বলছে পিরানে পিনানে মারার হুমকি দিচ্ছিল বলে তোকে আজকে জানাই মেরে কে মিডিয়া গা না করা পর্যন্ত কাল থানায় ধরবো না তারপর দেখছি

মূলত ঘটনা বলতে ভাঙড়ের একটা কাঠের ব্রিজ থাকে সেটা কংক্রিটের ব্রিজ হবে সেই ব্রিজে কি ন্যায্য খবর কিছুদিন ধরে ভোগ খবর উঠে আসছিল যে কোনো নেতার দ্বারাই হচ্ছিল সেটা সঠিক সেটা আর কি খবরটা তুলে ধরার জন্য আমি এসছিলাম তারপরেই এবারে কিছু তৃণমূলের মাস্তান রাজ্জাক টাজ্জাক এরা আর কি নাম করা মিডিয়া আর কি তোমার নাম করছিল যে আমার নাম রাজ্জাক রাজ্জাকের হাতে পড়েছিস তোকে বাঁচাই কি আজকে দেখবো বলে আমাকে কিল ঘষি ইট তুলে মারধর করে এবং দেখতে পাচ্ছেন জামা কাপড় কীভাবে ছেড়ে দিয়েছে পিঠে দেখতে পাচ্ছেন আপনারা মিটপিট নিয়ে মারধর করেছে আর রাজ্জাক বলে তিনি কিন্তু মারধর করেছে আমি এখন এসছি কাশীপুর থানাতে এখন কাশীপুর থানাতে তেনারা কি জানাই পুলিশ অফিসাররা পুলিশ অধিকারীরা তারা কি জানায় তারপরে আমি মেডিকেল রিপোর্ট করব রিপোর্ট করার পরে আজকে কাশিপুর থানা লিখিত জমা দেবো দেখব মাস্তানদের বিরুদ্ধে কি স্টেপ নিচ্ছে কাশিপুর থানা জানেন ভাঙর বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ আবারও ফের কলকাতা পুলিশের আওতায় মার খাতে হলো সিসি ক্যামেরার আন্ডারে পুলিশ কতটা অ্যাকশন নিচ্ছে সেটা কিন্তু দেখার একটা অপেক্ষা খবরটা ভাঙর কাঠের ব্রিজ একেবারে বিজয়গঞ্জ বাজার যে একেবারে খাল সেই খালের উপরে যে কাঠের ব্রিজ নওসার সেদিকে বারম্বার বিধানসভাতে অ্যাপ্লাই করার পরে তাঁর নাম করার পরে তিনি তারপরে ব্রিজটা একেবারে ছাড়া হয় সেই সেই ব্রিজ আর কি সেই কাজের জন্য একেবারে খবর কনক্রিউটার ব্রিজে আর কি আই এসেছে নতুন ব্রিজ হবে তার জন্য কাঠের ব্রিজ থেকে কনক্রিউটার ব্রিজ হবে সেইটা মোলার নাম ভাঙাচ্ছিলো আর সেই মুহূর্তে আমি খবরটা করে ক্যামেরা ট্যামেরা বন্ধ করে যখনই দাঁড়ালাম দাঁড়ানোর পরে আমার উপরে আক্রমণ করে তৃণমূলের কিছু বাহিনী প্রশাসন কী ব্যবস্থা নেবে সেটা প্রশাসনের আর কি আইনের উপর আমার ভরসা আছে এবং এটা দেখার অপেক্ষায় আছি কারণ বারংবার ভাঙড় বিধানসভাতে ন্যায্য খবর কোনো টাকা পয়সার বিনিময়ে আইসিএফ বাংলা খবর তুলে ধরে না আর ভাঙড়ে কিছু মিডিয়া আছে তাদেরকে কণ্ঠ বারংবার রোধ করা হচ্ছে অনেক সাংবাদিকদেরকে মারধর করা হচ্ছে একবারে ডিডিটাল ডিজিটাল সাংবাদিকদেরকে বারংবার আমরা দেখেছি আজকে ফের আমার উপরে আক্রমণ একবার নয় বারংবার কিন্তু আমার উপরে আক্রমণ করা হয় এবং আজকে থানায় এসছি কি স্টেপ নেয় পুলিশ অফিসাররা সেটা দেখার অপেক্ষায় রইলাম আপনাকে মারধর করেছে পাথর নিয়ে মারধর করেছে পিল ঘষি লাতি এবং তিনি বলছে পিরা পিরানে মারার হুমকি দিচ্ছিল বলে তোকে আজকে জানাই মেরে দেবো তিনি নাম বলে আমার নাম রাজ্য রাজ্যেকেতে করেছিস তোরা আজকে জানেই মেরে দেবে ডাইরেক্ট হুমকি দিচ্ছে আমাকে অনেকবার টাকার অফার আসে সেই অফারটা আমি অ্যাকসেপ্ট না করার জন্য আজকে আমার এই দুর্ভাগ্য এই কপালটা আজকে আমার আমি টাকা অফারটা যদি অ্যাকসেপ্ট করে নিতাম আট থেকে দশ লাখ টাকার আমার অফার দেওয়া হয় তিন মাসের জন্য খবর দেড় মাসের জন্য খবর করতে বারণ করে সেই টাকার অ্যাকসেপ্ট আমি না করার জন্য আজকে আমার এই মারধর করেছে টিএমসির কিন্তু মাস্তান বাহিনীরা সৌকাত মল্লার গুন্ডা বাহিনী আমার আমার নাম হচ্ছে শেখ রশিদ চ্যানেলের নাম আইসেফ বাংলা